যে আপনারা জানেন যে ইলিয়াস আলী আপনাদের যে উন্নয়ন করেছেন, সেজন্য কি কোনো কিছুর মানুষ যদি কাউকে কিছু দেয় তার প্রতিদান তাকে দিতে হয়। আজকে ইলিয়াস আলী যে উন্নয়ন আপনাদের উপহার দিয়েছিল, সেই দানের বিনিময়ে আপনারা কি দিবেন? আমি আপনাদের ইলিয়াস আলীর প্রতিনিধি হিসাবে, ইলিয়াস আলীর প্রতিনিধি হিসাবে আপনারা আমাকে ধানের শীষে ভোট দিবেন, এটা আমার প্রত্যাশা। আপনারা শুধু ভোট দিবেন সেটা বলবো না, আপনারা আপনাদের সর্বাত্মক চেষ্টার মাধ্যমে ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করবেন, সেটা আমাদের প্রত্যাশা। এবং আপনারা মনে করবেন যে এই ভোট আপনারা ইলিয়াস আলীকে দিচ্ছেন। আপনারা জানেন ইলিয়াস আলীর যে করা রাস্তা, প্রত্যেকটা এরিয়াতে যত রাস্তা হয়েছিল বেশিরভাগই ভেঙে চুরে গেছে, 17 বছরে কোনো মেরামত হয় নাই। গাড়ি চলাচল করতে গেলে গাড়ি নষ্ট হয়ে যায়। সেই সমস্ত এই দীর্ঘ 5 তারিখের পর থেকে অনেক ধরনের দরখাস্ত আমার কাছে এসেছে, অনেক ব্যাপারে আমার কাছে অনেকে অ্যাপ্লিকেশন করেছে যে এইগুলো মেরামতের বিষয়ে। যদিও বাংলাদেশ বিএনপি জাতীয়তাবাদী দল সরকারে নাই, আমরা প্রত্যেকটা ইউনিয়নের কিছু রাস্তা, বড় বড় রাস্তা যেটা মেরামতের জন্য আমরা তালিকা করেছিলাম যে প্রত্যেকটা ইউনিয়ন ওয়ারি আমরা যাতে একটা রাস্তা মেরামত করার জন্য বড় রাস্তা করতে পারি, সেই রাস্তাকে আমরা যেহেতু উপজেলার বাজেট সীমিত, আমরা সিলেট এলজিআরডির সাথে যোগাযোগ করেছি, ওখানে যে চিফ ইঞ্জিনিয়ার ছিলেন ওনার সাথে যোগাযোগ করেছি এবং সেই যোগাযোগের মাধ্যমে আপনারা জানেন সম্প্রতি 4টি রাস্তা অনুমোদন হয়েছে ওসমানীনগরে। সেই 4টি রাস্তার কাজ অতি শীঘ্রই শুরু হবে, টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করে সেই রিপেয়ারিং কাজ শুরু হবে। তো আপনারা জানেন বিএনপি উন্নয়নে বিশ্বাস করে। বিএনপি যতবার ক্ষমতা এসেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়া বিভিন্ন উন্নয়ন করেছেন। উনি যুবকদের উন্নয়ন করেছেন, নারীদের উন্নয়ন করেছেন। উনি আমাদের বিএনপির সময় যে রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, পরবর্তী 17 বছরে কোনো উন্নয়নই হয় নাই, বরং সেই সমস্ত উন্নয়নের টাকা লুটপাট হয়ে বিদেশে বাড়ি গাড়ি বানিয়ে আজকে সেই সব নেতারা বিদেশে পাড়ি দিয়েছে এবং সেই টাকা পয়সা তারা ভোগ করছে, আরামায়েশ করছে। সুতরাং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং আমরা, আমাদের কারোরই বিদেশে কোনো গাড়ি নাই, আমরা পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, আমাদেরকে আপনাদের সাথেই থাকতে হবে। আমরা আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা প্রতিটি ঘরে ঘরে গিয়ে অথবা যারা নামাজ পড়তে যান মসজিদে, ভাই ব্রাদার, আশেপাশের লোকজন তারা, অথবা যারা বাজারে যান বিভিন্ন কেনাকাটা অথবা চা পানি পান করতে, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনারা মানুষের কাছে অত্যন্ত বিনম্রভাবে আপনারা ভোট চাইবেন ধানের শীষের পক্ষে। ধানের শীষে ভোট দিলে বিএনপি জয়যুক্ত হলে এবং ইনশাআল্লাহ বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় আসে, জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। বাংলাদেশের ভোট দিয়ে, ধানের শীষের প্রার্থীকে ভোট দিয়ে উন্নয়নকে ত্বরান্বিত করতে সাহায্য করে, সেটা আপনাদেরকে সবাইকে বুঝাতে হবে। আপনারা জানেন, ভালো ব্যবহারের মাধ্যমে মানুষের মন জয় করা যায়। আগের দিনে যে সমস্ত রাজনীতি ছিল, সেই রাজনীতি আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেছে। বর্তমান প্রজন্ম একটি বড়